এত কষ্ট করে টাকা কামাই করে অথচ আমাদের টাকাগুলোরে কোনো সম্মান দেয় না। আমরা দেখেন এই যে বেতন পাইছি আমি, হ্যাঁ বেতন পাইছি, কিন্তু বেতন আমি এখনও দেই নাই, বাংলাদেশে দেই নাই বেতন, টাকা এখনও বাইর দেই নাই, রাখিয়ে দিছি। আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে এই টাকাগুলো রাখিয়ে দেন, দিয়েন না, এখনও বাংলাদেশে দিয়েন না। আমগোর মান সম্মান নাই, আমরা এত কষ্ট করে কাজ করি, দিনের পর দিন, বছর পর বছর কাজ করি, কত কষ্ট করে কাজ করি। ভাই এনে মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, কিন্তু অথচ আমগোর কোনো সম্মান নাই। আমরা যখন এয়ারপোর্টে যাবো আমাদের থেকে সব কিছু চুরি করে লয়ে যাব। আমরা যখন কোনো কিছু কিনবেন তো ভ্যাট লাগাই দিবে বেশি, ট্যাক্স লাগাই দিবে বেশি। কে রে, আমরা কি মানুষ না? আমাদের কি কষ্ট হয় না? এই টাকাটি কামাই করতে কি কষ্ট হয় নাই? হ্যাঁ কষ্ট হয় নাই? আপনি একটা চিন্তা করে দেন, আপনি নিজের নিজের জায়গায় দাঁড় করে দেন যে দেন আমি ধরেন আপনি বাইর যাইবেন, আপনার ওয়াইফের লেগে স্বর্ণ নিলেন, আপনার মার লেগে স্বর্ণ নিলেন, হ্যাঁ এগুলো যদি এয়ারপোর্ট থেকে আপনার থেকে নিয়ে যায় তাহলে আপনার কেমন লাগবো? আর এর বিচার যদি আপনি না পান, হ্যাঁ আপনার কেমন লাগবো? আপনার লোক হইতে পারে, আমার লোক হইতে পারে, হইতে পারে না? হ্যাঁ তাহলে আমাদের এখন উচিত যে এই যে এই সময়টা আমাদের সবার পাশে থাকার দরকার, তাদের পাশে থাকা দরকার। আমরা বাইরে আছি কিন্তু আমরা আন্দোলনে যাইতে পারতেছি না, কিন্তু আমরা বাইরে থেকেও তাদের সাহায্য করতে পারি। প্লিজ দয়া করে আপনাদের দুটো ফায়া ধরে কেউ একটা টাকাও দিয়েন না, একটা টাকাও বাংলাদেশে দিয়ে না, রাইখা দেন কয়েকটা দিন, কয়েকটা দিন রাইখা দেন, দিন সব কিছু ঠিক আছে। এবার যদি আমরা হাইরা যাই আমরা কিন্তু শেষ, এবার হাইরা গেলে কিন্তু আমরা অনেক ক্ষতি হয়ে যাব আমাদের। এরপর আবার কবে আন্দোলন হইব, কবে সব কিছু ঠিক হইব নিজেও জানি না। আজকে আমার লগে ক্ষতি হইতে পারে, কালকে আপনার লগে হইতে পারে, হইতে পারে না? তাই টাকাগুলো দিয়েন না প্লিজ, এত কষ্টের টাকাগুলো কেউ দিয়েন না, আপনার দুটো ফায়দা রেখে কেউ টাকাগুলো দিয়েন না, আমাদের কষ্টের টাকা। আমরা কই তার আমরা কত কষ্ট করে কাজ করি, আমরা কই তার আমরা মা নাই বাপ নাই কেউ নাই, কোনো কাজে যদি কোনো একটু সমস্যা হয় গালাগালি করে ম্যাডাম, আমরা কুত্তার মতন মনে করে, কুত্তা মনে করে আমরা কুত্তা। এত কষ্ট করে টাকা কামাই করে অথচ আমাদের টাকাগুলোরে কোনো সম্মান দেয় না, আমাদের কষ্ট করে সম্মান দেয় না। বাইক নেই সম্মান, বোর কাছে নাই, দেশে নাই, কারো কাছে না। আমাদের গেলে আমাদের মারে, আমাদের টাকা চুরি করে লয়ে গিয়া, আমাদের স্বর্ণ লয়ে গিয়া, আমাদের মোবাইল লয়ে গিয়া, সব কিছু লয়ে গিয়া আমাদের উপর সব অত্যাচার হয়। আমাদের উচিত যে প্রতিবাদ করা, প্রতিবাদ করেন প্লিজ, প্রতিবাদ করেন, ভিডিওটা শেয়ার করেন, যত দ্রুত সম্ভব ভিডিওটা শেয়ার করেন। আর দাঁড়ায় থাকার সময় না, এবার প্রতিবাদ করার সময়।